Eid Mubarak! Nusrath Vlogz এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মুবারক। ভায়োলেন্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ফ্যাশন উইথ মির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক। শাহেদা এবং ফ্যাশন উইথ মির পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। সবাইকে ফ্যাশন উইথ মির পক্ষ থেকে
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আম, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ, আর যেটা হচ্ছে চাঁদ রাতের ভ্লগ। আমি জানি অনেক লেট হয়ে গিয়েছে, অলমোস্ট ওয়ান উইক হয়ে যাচ্ছে ঈদের। আমি এখনও আসলে ঈদের ভ্লগ বা চাঁদ রাতের ভ্লগ দিতে পারি নাই। ঈদের ওই সময়টাতে আম, আসলে অনেক বেশি বিজি ছিলাম, প্লাস হচ্ছে গিয়ে আমি অসুস্থ ছিলাম, গলাটা ভাঙা ছিল। গলাটা ভাঙা গলায় আসলে ভয়েস ওভার দিতে কেমন জানি লাগছিল। ফাইনালি গলাটা ভালো হয়েছে, সেজন্যই হচ্ছে ব্লগটা নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওতে যেটা বলেছি চাঁদ রাতের ভ্লগ, সো আমি চাঁদ রাতে হচ্ছে গিয়ে রান্নাবান্না করছি। এখানে মিষ্টি বানাচ্ছি আর ক্যারামেল বানাচ্ছি। যদিও বা কোনো কিছুর রেসিপি দিব না, জাস্ট একটা গরু মাংসের রেসিপি দিব, যেটা আমার বাসার সবারই অনেক ফেভারিট বা আমার ফ্যামিলি মেম্বার সবাই অনেক বেশি পছন্দ করেন। তো এখানে আমি হচ্ছে মিষ্টি বানাচ্ছি। মিষ্টির জন্য আমি ছানা কাটবো। তো অলওয়েজ আমি ছানা হচ্ছে কি ভিনেগার দিয়ে কাটি। আগে এক সময় হচ্ছে ইয়োগার্ট দিয়ে কাটতাম, এখন আসলে এটা দিয়েই কাটি, মানে ভিনেগার দিয়েই কাটি। টেক্সচার হচ্ছে গিয়ে ইয়োগার্ট দিয়ে যদি আমি করি সেটা আরও বেশি ভালো আসে, বাট এটাও খারাপ হয় না, মজাই হয়। আর আমার তো শ্বশুরবাড়ির লোক, আমার ফ্রেন্ড সার্কেল সবাই হচ্ছে আমার মিষ্টির পাগল, আলহামদুলিল্লাহ। আর এখানে দেখেন চুলাটা এত অগোছালো, কারণ সারা দিন থেকে ইফতারের পর থেকেই হচ্ছে গিয়ে কাজটা সব স্টার্ট হয়ে গিয়েছে। তো এখানে আমি যে মিষ্টিটা বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে হাঁড়ি ভাঙ্গা মিষ্টি। যদি কেউ রেসিপিটা চান বলবেন, ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দিব, বাট কমেন্ট করতে হবে। আমার হাঁড়ি ভাঙ্গা মিষ্টিটা আমার পার্সোনালি অনেক বেশি ফেভারিট। তো এখানে ক্যারামেলটা করে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে ক্যারামেলের যেই মিল্কটা থাকে সেটাও রেডি করছি। আর ছানা অলরেডি কাটা হয়ে গিয়েছে। আর এই যে আমার ছানা বানাচ্ছি, তো আমি এভরি টাইম দেখা যায় টু গ্যালন মিল্কের ছানা একসাথে করি।
আর অপর পাশে হচ্ছে গিয়ে হালিমের জন্য আমি পায়াটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন, আমি বড় একটা পাতিলে হচ্ছে গিয়ে মানে পায়াটাকে বানাচ্ছি। এটা বড় বড় দুইটা পাতিলে বানাতে হবে। আর এইবারকার আমার সবসময় হালিম সবাই পছন্দ করেন, বাট এইবার সবার মুখে মুখে আমার হালিমের এত প্রশংসা শুনেছে, শুনে অনেক বেশি ভালো লাগলো। ইনশাআল্লাহ যদি আমার স্পেশাল হালিমেরও রেসিপি চান আমাকে একটু জানাবেন, আমি ট্রাই করব আপনাদেরকে কুরবানি ঈদের অনেক আগে আগেই হচ্ছে গিয়ে রেসিপিটাকে শেয়ার করার জন্য। তো এই যে আমি এক পাশে হচ্ছে দুধটা বসিয়ে দিয়েছি, এক পাশে হচ্ছে গিয়ে কি বলে হালিমটা বসিয়ে দিয়েছি। তারপর অন্য কাজগুলো করব, একটু ডেকোরেট করব। এবার আসলে ডেকোরেশনও করতে পারি নাই, কি করে যে দিন গিয়েছে। এবার রোজা এত তাড়াতাড়ি চলে গিয়েছে, প্লাস হচ্ছে লাস্টের রামাদানে এত বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম, গলা টলা এখনও ভাঙা, তারপরও হচ্ছে গিয়ে অল্প অল্প করে ঠিক হচ্ছি। তো চুলায় তো হচ্ছে গিয়ে অন্যগুলো বসিয়েছি, আর এখানে পেটিসটা বানিয়ে নিয়েছি। আর অপর পাশে হচ্ছে গিয়ে হাঁড়ি ভাঙার যে মিষ্টিগুলা, এটা আমি অলরেডি বানিয়ে ফেলেছি, এখন হচ্ছে ক্যারামেল মধ্যে দিয়ে দিব। আর এখানে হচ্ছে হালিমের আরও কিছু মাংস, গরু মাংস ভুনা করে রেখে দিয়েছি। তো এগুলো সব হচ্ছে ইফতারের আগে মানে গুছিয়ে রেখেছি। এখানে আরও কিছু মিষ্টি আছে, এটার নাম হচ্ছে ক্যাফে দে উলা। এটাও হচ্ছে গিয়ে আমার নিজস্ব রেসিপি। আমাকে জানাবেন যে এই রেসিপিটা দিব কিনা। এটা সম্পূর্ণ এখনও পর্যন্ত আমার মনে হয় না ইউটিউবে কারো দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে গরু মাংস। আজকের গরু মাংসটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এইখানে এই যে বক্সে আরও কিছু ভাজি আছে, মানে গরু মাংস যেটা দিয়ে আমি পেটিস বানিয়েছি। তো সব কিছু একসাথে, মানে আজকে এত টায়ার্ডও লাগছিল, প্লাস আমাদের এখানকার দুই দিনের একটা কনফিউশন আছে, মানে কেউ আজকে ঈদ করবো নাকি কালকে ঈদ করব। সো এখানে আছে কিমা লাজানিয়ার জন্য, লাজানিয়া বানাতে হবে। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি চাচ্ছিলাম সব কিছু আজকে রাতের মধ্যে যাতে করে আমি ঠিক করে রাখতে পারি। আবার একটু পর যাব হচ্ছে কি একটা চাঁদ রাত মেলাতে। আর এই যে দেখেন মিষ্টিগুলা কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো হাঁড়িভাঙা মিষ্টি অনেকেরই ধারণা একটু ডিফারেন্ট, কেউ হচ্ছে গিয়ে পুরা বাড়ির চমচমের মতো বানিয়ে দুধের মধ্যে ডিপ করেন, বাট অরিজিনাল যে হাঁড়িভাঙা মিষ্টি সেটা টোটালি ডিফারেন্ট। তো হাঁড়িভাঙা মিষ্টির হচ্ছে প্রসেসিং টাইম থ্রি ডেজ। তো প্রথমে হচ্ছে ছানা বানাতে হয়, দেন মিষ্টি বানিয়ে ফ্রিজে হচ্ছে ওভারনাইট রেখে দিতে হয় একদিন, অ্যান্ড then হচ্ছে পরের দিন হচ্ছে দুধের যেই ক্যারামেলটা সেটার মধ্যে হচ্ছে গিয়ে আরও একদিন ডুবাতে হয়। তারপর হচ্ছে গিয়ে ওইটাতে আরও ওয়ান অ্যান্ড হাফ ডেজ রাখতে হয়, মানে অনেক লং। আপনারা কমেন্ট করবেন যে এই যে মিষ্টির রেসিপি আপনারা চান কি না, যদি চান অবশ্যই আমি আপনাদেরকে দিব পুরো ডিটেলসে। তো এখন মিষ্টিগুলো আমি হচ্ছে গিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
কারণ এখন রেসিপি দেখালে আমার আর হচ্ছে গিয়ে <laughs> ঈদের ব্লগ দেওয়া হবে না, আর কাজও আসলে করতে হবে, ভিডিও করলে তখন আর কাজ আর হয় না। তো এখন এটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জাস্ট বলকটা আসবে। আর এখানে পায়াটা হচ্ছে গিয়ে নর্মালি আমি দুই থেকে তিন দিন আগে করে ফেলি, এইবার আমি সময় দিয়ে পারি নাই, যেহেতু আমাদের ছোট্ট একটা বিজনেস আছে মানে কাপড়ের, ওইখানে প্রচুর টাইম দিতে হয়েছে, সেজন্য হচ্ছে মনে হচ্ছে যে এগুলো একটু কাজ একটু মানে আমার বিহাইন্ডে আমি পড়ে গিয়েছি। আর এই যে ডেকোরেশন দেখছেন, এগুলো এখন সব কিছু তুলে নিব। তুলে হচ্ছে গিয়ে জাস্ট ব্ল্যাক অ্যান্ড গোল্ড থিমটাই রাখবো, রামাদান মোবারকের ওইটা সরিয়ে জাস্ট ঈদ মোবারক ইয়েটা লিখে দিব, কারণ এইবার ওই যে সাজগুজের আসলে ওই সময় নাই। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে আমি অর্ডারও দিই নাই, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। ইফতার করার পর আমি এভাবেই রেখে দিয়েছিলাম। সো এখন ঝটপট করে এগুলাও করব, আবার হচ্ছে বাকি রান্নাবান্নাও করব, আবার ইয়েতেও যাব। সো এই যে দেখেন পুরো বাসা একদম অগোছালো, এগুলো সব কিছু ক্লিন করবো। আর এখানে গিফটের কিছু পাঞ্জাবি ড্রেস, আমার এখানে এই ড্রেসটা হচ্ছে কি আমি লাইটটা জ্বালিয়েছি, এই ড্রেসটা হচ্ছে কি আমার ঈদের একটা ড্রেস, বাট আনফর্চুনেটলি এই কালারটা আমার ফ্যামিলি মানে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা পছন্দ করে নাই। আমি আসলে মিন্ট টাইপের দিতে চেয়েছিলাম, বাট আমি জানি না কেন এই কালারটা দিয়েছি। তো এটা এখানকার একটা লোকাল একটা পেজ থেকে নিয়ে আসছি। আর এখানে ইফতারের পর আমি টেন মিনিটসের মতো শুয়েছি, আর আমার অবস্থা দেখেন
ঘুরাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে আমার অবস্থা, আমার অবস্থা খুবই খারাপ, আমার পুরো ফেস টেস একদম দেখতেই পাচ্ছেন। তারপরও হচ্ছে গিয়ে লাস্ট কয়েকদিন এত জ্বর ছিল, গলা ব্যথা, ইনফেকশন হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো। বাট ওই যে আফটার সিকনেসের পর এত টায়ার্ড লাগে, এত টায়ার্ড লাগে। আজকে ভাবছিলাম একটু ফেসিয়ালে যাব, তাও যাওয়া হয় নাই। এখন বাসার মধ্যে একটু টুকটাক করব, দেখি কখন করা যায়। আজকে আর ঘুমাবো না, আমি জানি ঈদ না ঘুমিয়ে যাবে এইবার। নর্মালি আমার অ্যাজ অলওয়েজ যেরকম করে থাকে। তো এখন যাই, পরে কথা বলবো, একটু টুকটাক করে পট করে এগুলা কাজগুলা করি। মিষ্টি হয়ে গিয়েছে একটা, আর এখন হচ্ছে গিয়ে গরু মাংসটা বসিয়ে দিব। আমাদের বাসায় প্রত্যেকবার ঈদেই হচ্ছে গিয়ে মানে রোজার ঈদ, কোরবানির ঈদ, আমাদের চালের রুটি আর হচ্ছে গিয়ে মাংস বোনা, দুই ঈদেই ওরকম। আমার বাসায় আর কোনো কিছু রান্নাবান্না লাগে না। তো এখন তরকারিটা বসিয়ে দিব। এগুলা হতে সময় লাগে তো, সো হচ্ছে এগুলো হোক। আর আমি বাকি হচ্ছে এইগুলা ক্লিনিং যেগুলো করছিলাম এই যে, সো এগুলো অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো এগুলো হবে এইদিকে, আর ওইদিকে হচ্ছে কাজ করব। তো আমি এখানে প্রথমেই দেখেছেন কালিজিরার ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি আমার গরু মাংসটা একটু ডিফারেন্টলি রান্না করি। এখন পেঁয়াজটা একটু বেরেস্তার মতো হবে, মানে হাফ গোল্ডেন ব্রাউন হবে, তারপর হচ্ছে এখানে মাংসটা দিয়ে দিব। আহ, ঈদ আসলে মনে হয় আমার যদি আরও পাঁচ ছয়টা হাত থাকতো। এটা তো হচ্ছে, হতে থাক হতে থাক। গরু মাংসটা দেখাবো বলে আবার ক্যামেরাটা হাতে নিলাম। এই যে গরু মাংসটা দেখছেন, এত সুন্দর করে পিস পিস করে দেওয়া, এটা হচ্ছে আজকেই হচ্ছে গিয়ে আমি এ আর রহমান, আমাদের এখানকার মিশিগান একটা লোকাল গ্রোসারির দোকান, বাঙালি গ্রোসারির দোকান, যেটা ফিফটিন মাইলে পড়েছে, এ আর রহমান সার্চ করলেই পেয়ে যাবেন। তো ভাইয়াদের এভরি হচ্ছে গিয়ে I think মঙ্গলবার বা বুধবার হচ্ছে গিয়ে মাংস আসে। তো আজকে আমি গিয়েছিলাম বাজারের জন্য, তো হঠাৎ গিয়ে দেখি আমার মাংস কিন্তু ফ্রিজে আছে, বাট দেখলাম এত সুন্দর মাংস, একদম হরিণের মাংসের মতো লাগছে, এত লাল। আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো ওইখানকার যিনি কাটিংয়ের যে ভাইয়াটা ছিল, ওনাকে বলেছিলাম আমাকে একটু ছোট করে আমাকে বিফটা আমাকে কেটে দেন। ভাইয়া এত সুন্দর করে আমাকে কেটে দিয়েছেন, দেখেন একটা পিসও হচ্ছে চর্বি নাই। আর আমার বাসায় হাড্ডিটা একটু কম চলে, এখানে শুধু মাংস আর মাংস, হাড্ডি মনে হয় এই হাতে গোনা কয়েকটা, এই যে উপরে যেগুলো দেখছেন এইগুলাই, আমার মনে হয় না নিচে আর মাংস, এগুলো শুধুই মাংস। তো যাই হোক, যেটার জন্য বললাম, শুধু যে মাংস কেটে দিয়েছে বলে না, ওদের ব্যবহার এত ভালো, এত ভালো। রাত্রে জয়টাই হচ্ছে গিয়ে, মানে আছে না অনেক সময় ওনারা অনেক বিজি থাকে, বাট আমি পনেরো মাইল ওনাদের একদম পাশেই থাকি। আমি যদি ফোন করে বলি ভাইয়া আমার কিছু শপিং লাগবে, ভাইয়ারা কিন্তু সাথে সাথে, আর যদি না পারে দোকান বন্ধ করে যাওয়ার সময় আমাকে দিয়ে যান। মানে একটা বিজনেস আসলে কিভাবে চালানো যায় তাদের কাছ থেকে আসলে শেখা দরকার। এত সুন্দর সবাই, এত হাসি খুশি মুখ, আমার জানি না কেন অনেক ভালো লাগে। যদিও বা আমি পার্সোনালি ওনাদেরকে চিনি না, কিন্তু যেদিন থেকে ওনাদের দোকানটা ওপেন করেছেন আমি ওই দিন থেকে ওনাদের কাস্টমার, ডে ওয়ান থেকে এখন অবধি হয়ে যাচ্ছে ওনাদের টু ইয়ার্সের মতো। আমি ওইখান থেকেই বাজার করি। আমাদের লোকাল মিশিগানে অনেক সেল টেল চলে, অনেক কিছু চলে, বাট ওই ঘুরে ফিরে আমি এ আর রহমান ছাড়া আসলে আমার কোনো কিছু হয় না। তো আসলে বিজনেস বলেন আর ফ্যামিলি বলেন আর যেই সম্পর্কেই বলেন, লাইক আন্তরিকতা না থাকলে কিন্তু রান করা যায় না। তো এটার জন্য আসলে অন করা এই ক্যামেরাটা। আবার হালিমের মাংস এবং পায়া দুইটা একসাথে করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। সো একটু পর হচ্ছে গিয়ে বসিয়ে দিব, এটা নামিয়ে নিব। পায়া হচ্ছে গিয়ে প্রায় চার ঘন্টার মতো জাল দিয়েছি, হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে মাংস বোনার জন্য পেঁয়াজটা লাল করছি। অনেক সময় লেগে যাচ্ছে, মনে হচ্ছে না চুলায়ও কাজ করতেছে না, কারণ সারা দিন থেকে চুলাটা অন আছে। মেবি সেটার জন্য পাঁচ মিনিটের জন্য বন্ধ করবো কিনা সেটা চিন্তা করতেছি, আবার পরে যদি চলে যায় সেটাও আবার বিপদে পড়ে যাব। সেটা এখন নামিয়ে নিই, তারপর হচ্ছে পায়াটা রান্না করে ফেলবো।
তো আমার পেঁয়াজের বেরেস্তাটা মানে হাফ লাইট গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, আমি মাংসটা দিয়ে দিয়েছি আর পুরো পাতিল একদম ভরে গিয়েছে। আসলে প্যানটা হচ্ছে গিয়ে একটু ছোট হয়ে গিয়েছে, এখানে অনেক মাংস আসলে বোঝা যাচ্ছে না। তো মাংসটা যখন নাড়াচাড়া করছি তারপরে দিয়ে দিয়েছি এখানে আদা রসুনের পেস্ট, এখানে আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে, তো আমি আসলে প্যানটা চেঞ্জ করে নিই, তারপর আবার আসছি।
তো যেই পাতিলে আসলে মাংসটা বসিয়েছিলাম ওইটা বেশি ছোট হয়ে গিয়েছে। আর এখন এই যে দেখেন বড় একটা পাতিলে বসিয়েছি, এটা অনেক বড়। সো এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। তো এখানে আছে সব ধরনের মশলা, তার মধ্যে হচ্ছে এখানে আছে স্পেশাল কালো ভুনা এবং এটা আমার সিক্রেট একটা ইয়ে, আমি স্বামী কাবাবের মশলাটা দিই। এটা দেওয়ার কারণে এত মজার একটা বিয়েবাড়ির একটা ফ্লেভার অ্যাড হয়। তো এটা আমি আসলে আমার এটা নিজে থেকেই দেওয়া, আমি কখনো কোনো ইয়েতে দেখি নাই। আমি এই ইউটিউব খোলার অনেক দিন হয়ে গেছে, ডে ওয়ান থেকে আমি আরও আরও কয়েকবার বলেছি যে আমি এরকম করে মানে দেই, দিলে এত মজার একটা ফ্লেভার হয় পুরো বিয়ে বাড়ির। সো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো, যেহেতু কোয়ান্টিটি অনেক বেশি আমি লাইক টু থ্রি টিস্পুন করে দিচ্ছি। আমি আর পরিমাপ টরিমাপ বলছি না, জাস্ট আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। আচ্ছা, এখন দিব হচ্ছে কালো বোনার মশলা। আমি কালো বোনাটা জাস্ট রিফিল করলাম, আর এই যে এখানে রেখেছি কালো বোনা লিখা, কারণ হচ্ছে কালো বোনাটা পরে ভুলে যাই। এখানে এই যে দেখেন মাছের মাংসের মশলা এবং মাছের মশলা অলমোস্ট সেম। আর আমার কৌটোটা পরিষ্কার করতে হবে, অনেক অগোছালো। এখন এটা দিলাম। তারপর এখানে আছে হচ্ছে গিয়ে এটা কি, এটা মেজবানি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মেজবানি না, এটা মরিচের মশলা, এটা ভুলে এখানে চলে আসছে। তো এখন মরিচটা দিয়ে দিব, কাশ্মীরি রেড চিলি পাউডার। আচ্ছা, স্বামী কাবাবের মশলা যখন দিবেন লবণটা একটু কম দিবেন, কারণ ওই মশলার মধ্যে লবণের পরিমাণটা আছে এবং হচ্ছে ঝালও একটু বুঝে শুনে দিবেন, কারণ ওটাতেও ঝাল আছে। সো আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে আগে না স্বামী কাবাবের মশলাটা দেখতেই এত সুন্দর ছিল, লাল লাল, এখন কেমন জানি কালার হয়ে গেছে। তো যেহেতু এখানে অনেকগুলা মাংস, আমি প্রায় চারটা দিলাম এবং নামানোর আগে দিব আরেকটু। সো এখন একটু নেড়ে চেড়ে নেই হাতে ক্যামেরা, তারপর অন করছি। তো এই তো মাংসটা হচ্ছে, এখন এটা হচ্ছে গিয়ে হওয়ার পালা, কালারটা আসবে, এটা আরও কষানো লাগবে, তারপর হচ্ছে পানি টানি দিয়ে দিব।
চুলায় না বেশি আগুন হচ্ছে না, এত রাগ উঠতেছে, আবার ভয় লাগতেছে চলে চলে নাকি যায়।
তো এই যে আমার মাংস হয়ে গিয়েছে, আর আমাদের মাংসের হচ্ছে গিয়ে আমি পানিটা এরকমই রাখবো একদম কম কম, কারণ বেশি রুটি দিয়ে যদিও বা খাবো, আপনারা কিন্তু চাইলে এখানে আর একটু পানির পরিমাণ দিতে পারেন। আমি অল্প একটু দিয়ে দিব জাস্ট, আর কিছুই না। আর এটা নামিয়ে নিব। আর আমি কিন্তু ডালচিনি, এলাচ, তেজপাতা এগুলোর কথা বলি নাই। কেন বলি নাই? কারণ এগুলো তো সবাই ইউজ করে। আর হচ্ছে গিয়ে ভিডিওটা সামহাও আমার স্কিপ হয়ে গেছে ইদানিং, দেখা গেছে দুইটা ফোনে থাকার কারণে আমি কোন ফোন দিয়ে করি আমি নিজেই ভুলে যাই। যাই হোক, তো এখন এটা হয়ে গিয়েছে, এটাকে রেখে দিব। রেখে দিয়ে হচ্ছে গিয়ে আমি লাজানিয়া বানাবো। লাজানিয়া হচ্ছে কিছু আমি আগের দিন বানিয়ে রেখেছি, আর আজকে বাকি আরও বানাবো। প্রায় হচ্ছে চল্লিশ পাউন্ড কিমার হচ্ছে লাজানিয়া বানিয়েছি, পুরো সিক্স ফয়েল ট্রে এবং আরও এক্সট্রা আছে। তো এইগুলো হচ্ছে লাস্টের যে ইয়েটা। তো আসলে আমার বাসায় এত এত মেহমান আসেন, আমার এগুলা দেখা গিয়েছে ঈদের দিনই শেষ হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ ঈদের ভ্লগে দেখবেন কত মানুষজন, যদিও বা আমি অল্প ভিডিও করেছি ইদানিং, জানি না কি হয়েছে, আমি ভিডিওসগুলো এত ছাড়া বাড়া করে করি, মানে জানি না আমার কাছে ভালো লাগে না। অল্প টুকটাক ভিডিও করি, তারপর দেখা যায় আমি কাজে বিজি হয়ে যাই। তো এই যে লাজানিয়া বানিয়ে ফেলেছি, আর গরু মাংস যেগুলো, এগুলো হচ্ছে একটু একজনকে দিব, আর এই দুইটাতে হচ্ছে আমি আমার বাসার জন্য রেখে দিয়েছি। পাতিল যেহেতু বড় পাতিল ছিল সেগুলো সরিয়ে ফেলেছি। আর এই হচ্ছে লাজানিয়া। আর এই যে মিষ্টিগুলা, মিষ্টিগুলা হচ্ছে গিয়ে আমি সব মাওয়া দিয়ে মানে গড়িয়ে নিব। কাজ মনে হচ্ছে শেষ হচ্ছে না। এখানে আছে হচ্ছে হালিম মিক্স, সো হালিমটাকে ভিজিয়ে দিয়েছি, এটা ব্লেন্ড করে তারপর বানিয়ে নিব। আমার প্রত্যেকটা কাজ হচ্ছে অনেক লাইক কি বলবো, মনে হচ্ছিল শেষ হচ্ছে না। তার মধ্যে হচ্ছে আমি এখানে কিছু সময়ের জন্য আমি এখানে একটা চাঁদ, আমার বাসার পাশেই আমরা যেখানে মেলা করেছিলাম ওইখানে পাকিস্তানে একটা চাঁদ রাত হয়েছিল, ওইখানেও গিয়েছিলাম। আমার অনেক ফ্রেন্ডরা আসছিল, প্লাস হচ্ছে গিয়ে ফ্যামিলি মেম্বার ছিল। তো এই যে দেখেন সকাল সাতটা হয়ে গিয়েছে, ওইগুলোর আসলে ভিডিও তোলা হয়নি চাঁদ রাতে। আর এই যে দেখেন আমি পুরো বাসা সুন্দর করে পরিষ্কার করে অল্প টুকটাক ব্যানার টানা লাগিয়ে নিয়েছি। আমি আজকে আর ঘুমাবো না, আর এই ভ্লগটা আমি আর বেশি লম্বা করব না। নেক্সট ঈদের ভ্লগ হচ্ছে টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমার ডেকোরেশন একদমই সিম্পল। আর এইখানে হচ্ছে বাফেটের মতো করব। এখানে একটাতে হালিম দিব, একটাতে চাউমিন বানিয়েছি, আর একটাতে হচ্ছে গিয়ে আমি পেটিস রেখেছি। আর এই যে দেখেন সাতটা এগারো বাজে। সো এখন একটু চা খাবো, কারণ ঘুমে অনেক বেশি ইয়ে করছিল। তো আজকের এই ভ্লগটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ঈদের ভ্লগটা আমি ট্রাই করব কাল বা পরশুর মধ্যে দিয়ে দিতে। আর আপনারা সবাই আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।